হাদিসটা বুখারী শরীফের হাদিস, নাম্বার বলে দিলাম। এখন আপনি বলেন যে বানর ওই একটা বানরে জেনা করছে আর অন্য বানরদের বউ ছিল নাকি? বিয়ে পড়াইছে কি?
একজন সাহাবীর কথা না। আমর ইবনে মাইমুন কিন্তু বলেন নাই সাহাবীরা পাথর নিক্ষেপ করেছে আমি পাথর নিক্ষেপ করেছি, এ কথাও নাই। তিনি এ কথাও বলেন নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর নিক্ষেপ করতে বলেছে আমি পাথর নিক্ষেপ করেছি, এ কথাও নাই।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
একটু শোনান।
পঞ্চাশ নম্বর হাদিস, আমর ইবনে মাইমুন থেকে হাদিস বর্ণিত আছে। হাদিসটা কি? কলা রায়তু ফিল জাহিলিয়াতে কেরাদাতান ইসলামা আলাইহা কেরাদাতুন ফাজানাত ফারাজামুহা ফারাজামতুহা মাহু। হাদিস অর্থ হলো ওমর ইবনে মাইমুন বলেন যে জাহিলিয়াতে একটা বানরে জেনা করেছে, সেই জন্য অন্য বানররা একত্রিত হয়ে তাকে পাথর মেরেছে, আমিও তাদের সাথে পাথর মেরেছি। তো এখন এই হাদিসটা বুখারী শরীফের হাদিস, নাম্বার বলে দিলাম। এখন আপনি বলেন যে বানর ওই একটা বানরে জেনা করছে আর অন্য বানরদের বউ ছিল নাকি? বিয়ে পড়াইছে কি? বুখারী শরীফের এই হাদিস, তাহলে ওই বানরটাই জেনা করছে, তা আর বানরদের সবাই বৌদ্ধ স্ত্রী ছিল, তাই না? এই বিয়েগুলো কি পড়াইছে এই বানরের? কাজে এই ধরনের কথাও কিন্তু হাদিসে আছে। কাজে আপনারা হাদিসের মলাটের মধ্যে থাকলে এটা হাদিস মনে করিয়েন না।
হ্যাঁ ভাই, একটু পোজ দেন, একটু পোজ দেন ভাই, একটু পোজ দেন, পোজ দেন। দেখেন।
জাযাকাল্লাহ খায়ের। মডারেটর ভাই,
জি হুজুর বলেন।
আমাদের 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 মৌলভী সাহেব বলেছে সহিহ আল বুখারী থেকে তিন হাজার আটশো উনপঞ্চাশ নম্বর হাদিস, মাইমুনের বর্ণনা জাহিলিয়া যুগের একটি ঘটনা, যেটা সবাই অনুবাদ শুনলেন।
হ্যাঁ হ্যাঁ
আমি এই হাদিসের ওনার বুঝটুকু বোঝানোর আগে শুধু বলবো, আপনি একটু সহিহ আল বুখারী বের করেন, আপনার কাছে যে সিস্টেমটা আছে সেটাই বের করেন। তেষট্টি নাম্বার অধ্যায় বের করেন, অধ্যায়ের নাম আনসারদের মর্যাদা।
হাদিস নাম্বার কত? তিন হাজার আটশো।
না, আগে আপনি শিরোনামটা বের করবেন যাতে আমি সকলের কাছে স্পষ্ট করতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, আমি সময় দিচ্ছি, আপনি তেষট্টি নাম্বার অধ্যায় বের করেন,
ওকে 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 ওকে, আমাকে একটু সময় দেন।
অধ্যায়ের নাম আনসারদের মর্যাদা, ফাজিলাতুল আনসার। জি ভাই, দর্শক সবাই দেখে নেক বিষয়টা, আমি চাচ্ছি জাতি সব দেখে নেক, কোথাও যেন ফাঁকা না থাকে, জাতি সব স্পষ্ট বুঝুক কোথায় থেকে কিভাবে খেয়ানত গুলো করা হয়, একটু স্পষ্ট করতে চাচ্ছি।
আপনার
এবং সাতাশ নম্বর অনুচ্ছেদ আসবে, যান যান চারদিকে থাকেন, নিচে যাইতে থাকেন, এক নম্বর অনুচ্ছেদ নিচে, সেম ভাই নিচে যাইতে থাকেন, জাতি একটু দেখুক। হ্যাঁ, বিশ, হ্যাঁ, আরো একটু আগে যাক, ছাব্বিশ ও সাতাশ নম্বর অনুচ্ছেদটাকে দেখাবেন। হ্যাঁ, ছাব্বিশ, ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের নাম হলো জাহিলিয়াতের যুগ। প্রিয় আহ সম্মানিত দর্শক শ্রোতা যারা দেখতেছেন ভালো করে খেয়াল করেন, ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের নামটা হলো জাহিলিয়াতের যুগ। এবার সাতাশ নম্বরটা বের করেন ভাই, একটু নিচে যান, একটু অল্প একটু নিচে যান। জি, এটা এটা ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের নাম জাহিলিয়াতের যুগ। সাতাশ নম্বরটা যান, হ্যাঁ সাতাশ নম্বর যে অনুচ্ছেদ আছে ওটা হলো জাহিলিয়াতের যুগ। নিয়ে যান, আরো যান, নিচে যান ভাই, সেম ভাই একটু নিচে নিয়ে যান আরো, হ্যাঁ আরো নিচে নিয়ে যান, যাক পরিচ্ছেদ আরো নিচে যাক, আরো যাক, হ্যাঁ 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 এই তো হয়ে গেছে। সেম ভাই উপরের দিকে একটু নিয়ে যান। এই যে সাতাশ নম্বর অনুচ্ছেদের নাম হলো জাহিলি যুগের কাসামা বা শপথ গ্রহণ। এই দুইটা অনুচ্ছেদ, ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ এবং সাতাশ নম্বর অনুচ্ছেদ, এই দুইটা অনুচ্ছেদ ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার সহিহ বুখারীতে আনার পর তিনি অনুচ্ছেদের নাম দিয়েছেন জাহিলি যুগের কর্মকাণ্ড কি, এটা তিনি তুলে ধরতে চেয়েছেন। জাহিলি যুগটা কেমন ছিল, এইটা এইটার ব্যাপারে সাহাবীদের তাবিদের কি বক্তব্য ছিল, বিশুদ্ধ রেওয়ায়েত কি ছিল, এটা তিনি জানাতে চেয়েছেন। এইটা কিন্তু ইমাম বুখারীর উদ্দেশ্য নয় যে জাহিলি যুগের আমলটা আমরা করব। জাহিলিয়ার অজ্ঞতার যুগের, বর্বরতার যুগের মানুষের ব্রেন কেমন ছিল, কার্যকলাপ কেমন ছিল, এই হাদিসটা তার প্রমাণ। এই এখন তিন হাজার আটশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস থেকে তিন হাজার আটশত উনপঞ্চাশ নম্বর হাদিস পর্যন্ত এই সাতাশ নম্বর অনুচ্ছেদের মধ্যে হাদিস আছে। জি ভাই, আচ্ছা আমরা একটু নিচে, হ্যাঁ ভাই একটু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুজুর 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 এই হুজুর এই জায়গা থেকে একটু প্রশ্ন করতে চাচ্ছি আপনাকে, এই জায়গাটাতে প্রশ্ন।
জি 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে যে এই যে জাহেলিয়াত যুগের যে এই যে হাদিসগুলো এখানে নিয়ে আসলো ইমাম বুখারী, একটু মিউট করেন, কার সাথে যেন নয়েজ হচ্ছে। আচ্ছা, তো এই যে নিয়ে আসলো এই হাদিসটা, এই হাদিস জাহেলিয়াত যুগের এই হাদিসগুলো যদি এইখানে না নিয়ে আসা হইতো, বুখারী রহমতুল্লাহ আলাইহি যদি এই এটা সংরক্ষণ না করতো, তাহলে কি এমন ক্ষতি হইতো? এই জায়গাটা যদি একটু ব্যাখ্যা দিতেন হুজুর।
জাযাকাল্লাহ খায়ের। ইমাম বুখারী রহিমাহুল্লাহ জাহিলিয়াতের যুগের এই ঘটনাগুলো না নিয়ে আসতেন, তাহলে আপনি আমি আজকের এই সময়ে গিয়ে জাহিলিয়াতের যুগের যে নির্ভরযোগ্য কোনো তথ্য, নির্ভরযোগ্য যে কোনো তথ্য আছে, সেই সময় যে এগুলো ঘটনা সংঘটিত হয়েছিল, মানুষ যে মূর্তির পূজা করত, মানুষ যে গাছের পূজা করত, মাছের পূজা করত, সূর্যের পূজা করত, মানুষ যে আল্লাহকে ভুলে গিয়ে অন্য কিছু গ্রহণ করত, মানুষের ব্রেন বুদ্ধি এত নিচে চলে গিয়েছিল, এই কথাগুলো অথেন্টিক ভাবে কেউ পাইতো না। এটা হলো প্রথম কথা। মূলত এই কথাগুলো অথেন্টিক ভাবে জানিয়ে দেওয়ার জন্য ইমাম বুখারী রহিমাহুল্লাহ এই কথাগুলো নিয়ে আসছেন, যাতে মানুষ কিয়ামতের আগের দিন পর্যন্ত যখন সহিহ আল বুখারী পড়বে তখন জাহিলিয়াত যুগকে কেন জাহিলিয়াত যুগ বলা হইতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের আগের যুগকে কেন এত খারাপ যুগ বলা হইতো, এই ইবারতগুলো পড়ার সাথে সাথে তার সামনে সেই চিত্রগুলো উঠে ফুটে উঠবে। এটা ছিল উদ্দেশ্য, যে মানুষ দেখুক ইসলামের আলোটা কত ভালো আর জাহিলিয়াতের যুগটা ছিল কত খারাপ, কেন তাকে অন্ধকার যুগ বলা হয়। এইটার স্পষ্ট প্রমাণ চোখের সামনে তুলে ধরে ইসলামের সৌন্দর্য ফোটানোই ছিল ইমাম বুখারী রহিমাহুল্লাহর উদ্দেশ্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি।
আরো নিচে যান ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাযাকাল্লাহ খায়ের। এই একটা হাদিস, এই হাদিসটার ব্যাপারে আমরা একটু কথা বলবো আজকে। আহ, তার আগে আমরা একটু কথা বলি। আমাদের মোজাম্মেল সাহেব আহ, উনি অনেক কথা বলেছেন, ওই প্রশ্নগুলো সবগুলো উত্তর দেব। প্রথমত আমরা কি হাদিসটার বিষয়ের বুঝটা একটু বুঝি। জি, হাদিসটার মধ্যে আছে হাদ্দাসানা নুআইম ইবনে হাম্মাদিন হাদ্দাসানা হুসাইন আন হুসাইনিন আন আমর ইবনে মাইমুন ক্বালা। এখানে একটি কথা সনদের মধ্যে আমি একটু জিনিস স্পষ্ট করতে চাই, সেটা হলো আমর ইবনে মাইমুনের পরে দেখেন, আমর ইবনে মাইমুনের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই, রহিমাহুল্লাহ নাই। কেন নাই জানেন? এজন্য নাই যে ইমাম বুখারী রহিমাহুল্লাহর নিকট আমর ইবনে মাইমুন সাহাবী না তাবি এটা স্পষ্ট নয়, কারণ এটা নিয়ে ইখতিলাফ আছে। মুহাদ্দিসগণের নিকট এটা নিয়ে ইখতিলাফ যে আমর ইবনে মাইমুন সাহাবী কিনা, কারণ অনেকে অনেকেই বলছে তিনি সাহাবী না, তিনি তাবি। যদিও তার বয়সটা এমন বেশি হয়ে গিয়েছিল যে তিনি জাহিলি যুগ পেয়েছিলেন, তারপরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেননি, সাহাবীদের জামানা সাহাবীদের কাছে ইসলাম গ্রহণ করেছেন, এরকম তাকে তাবিই বলা যায়। অনেকে বলছেন যে না, রাসূলের যুগ পেয়েছেন, তার আগে আসছেন, সেহেতু উনি সাহাবী। এটা নিয়ে ইখতিলাফ আছে। এই জন্য ইখতিলাফ থাকার কারণে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার হাদিস আনার সাথে সাথে আমর ইবনে মাইমুন লেখছেন, কিন্তু রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন নাই, কারণ এটা নিয়ে স্পষ্টতা নাই। আর আমরা যদি এর হাদিসের উপরের হাদিসটা একটু দেখি, সিএম ভাই অল্প একটু উপরের হাদিসটা দেখেন, আগের হাদিসটা একটু। জি, জাযাকাল্লাহ খায়ের। এইখানে যদি আমরা দেখি, দেখেন একই রকম আসতে আসতে যে আব্বাস ইয়াকুলু সামিতু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যখন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম আসতেছে, দেখেন নামের শেষে শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। কেন জানেন? কারণ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী, এটা স্পষ্ট। যখন সাহাবীদের বর্ণনা আসে তখন তাদের নামের সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহু আসে। আর ইমাম বুখারী যখন আমর ইবনে মাইমুনের নাম নিয়ে আসছেন তখন রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন নাই, যদিও বা বাংলা অনুবাদে রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখা হয়েছে। এটা একটা প্রথম কথা। আমরা হাদিসের দ্বিতীয় আরেকটা কথা বলবো, সেটা হলো যে মূল ইবারতে যে কথাটুকু অনুবাদ করেছেন আমাদের মুজাম্মেল আলী সাহেব, ঠিক কথাই বলেছেন, সমস্যা নেই। কারণ আমর ইবনে মাইমুন বলছেন যে ক্বালা রাআইতু ফিল জাহিলিয়াতি, আমি স্বয়ং নিজেই জাহিলিয়াতের যুগে দেখেছি কি কিরাদাতান, একটা বানরীকে, ইজতামা আলাইহা কিরাদাতুন কদ জানাত ফারাজাতুহা, এমন একটা বানরীকে দেখলাম যে বানরীটা জিনা করলো, আমার কাছে এটা মনে হলো। তার কাছে আমর ইবনে মাইমুনের বক্তব্য যে আমার কাছে মনে হয়েছে বানরীটা জিনা করেছে, তাই তাকে অন্যান্য বানররা নিক্ষেপ করেছে পাথর, আমিও তাদের সাথে পাথর নিক্ষেপ করেছি। এখন আমার প্রশ্ন, আমর ইবনে মাইমুনের এই কথা কিন্তু একজন সাহাবীর কথা না, আমর ইবনে মাইমুন কিন্তু বলেন নাই যে সাহাবীরা পাথর নিক্ষেপ করেছে আমি পাথর নিক্ষেপ করেছি, এ কথাও নাই। তিনি এ কথাও বলেন নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর নিক্ষেপ করতে বলেছে আমি পাথর নিক্ষেপ করেছি, এই কথাও নাই। মৌলিক কথা হলো ইমাম বুখারী চেয়েছেন এই যে জাহেলিয়াত যুগে মানুষের কি জ্ঞান কাণ্ড ছিল, কি রকম তাদের বুঝ গরিমা ছিল, এটা স্পষ্ট করার জন্য আমর ইবনে মাইমুনের নিজের বক্তব্য যে আমি কত বোকা ছিলাম, আমি কত অবুঝ ছিলাম যে বানরের প্রতি রজম করার মতন কাজটা আমি করেছি, অন্যান্য বানররা পাথর নিক্ষেপ করেছে আমিও করেছি। সচরাচর বানরের মধ্যে প্রায় ঝগড়া হয়, জিনার কারণে কোনোদিন কোনো বানর কোনো বানরকে পাথর নিক্ষেপ করেছে এরকম ইতিহাস নাই, বরং এমনিতে ঝগড়ার কারণেই পাথর নিক্ষেপ করে। কারণ হলো জিনার বিচার হয় মানুষের উপরে, প্রাণীর উপরে নয়। এটা প্রথম কথা। আমাদের মোজাম্মেল আলী সাহেব বলেছেন যে বানর যে জিনা করেছে বানর বিয়ে পড়াইছিল কে? আরে ভাই, প্রশ্ন তো এটা আমাদের করার কথা যে বানরের বিয়ে পড়াইলো কে? আপনি প্রশ্নটা করার তো কথা নয়, কারণ এটা প্রশ্ন ওনার নয়, ওরিয়েন্টালিস্টদের এই প্রশ্নটুকু ছিল যে বানরদের বিয়ে পড়াইলো কে। এখানে তো বিয়ে পড়া উদ্দেশ্য নয়। ইমাম বুখারী নিয়ে আসছেন যে ওই জামানাতে আমর ইবনে মাইমুনের এলেম, আমর ইবনে মাইমুনের জ্ঞানের পরিধি কেমন ছিল, তিনি একটা বানরকে নিজে মনে করলেন জিনা করেছে, এই মনে করে তিনি পাথর নিক্ষেপ করলেন। তার জ্ঞান গরিমা কত ছিল। কিন্তু ইসলামে এই জিনিসটা তো নাই, মোটেই ঠিক নাই। এই জন্য আমর ইবনে মাইমুন এই ঘটনা তোলার পর, বর্ণনা করার পর তিনি বলতে চাচ্ছেন যে আমার জ্ঞান আগে কত খারাপ ছিল, ইসলাম গ্রহণ করার আগে আমার বুঝ কত খারাপ ছিল, তো বানরদের পরস্পর পাথর নিক্ষেপ দেখে আমিও পাথর নিক্ষেপ করেছি, তার মানে আমার ওই রকম জ্ঞান ছিল না। ইসলামে আসার পর যেরকম জ্ঞান হয়েছে, ইসলামে আসার পর জ্ঞান কি হয়েছে? ইসলামে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করলেন, তার অনেক পরে রজমের বিধান চালু হয়েছে, এর আগে রজমের বিধান ছিল না। তাহলে উনি রজমের বিধান শিখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, সেটা আবার মানুষের উপরে প্রয়োগ করা হইতো। উনি যখন মানুষের উপরে এই প্রয়োগের ঘটনা বলতে গিয়ে বলছেন যে আমি কত পাগল ছিলাম যে বিধানটা প্রয়োগ হয় মানুষের উপরে, জাহিলিয়াত যুগে আমার কত এলেম কম ছিল, কত জ্ঞান কম ছিল, কত নাদান ছিলাম আমি, যে আমি নিজে এই বিধান প্রয়োগ করছি বানরের উপরে, হায় আফসোস আমার কি জ্ঞান খারাপ ছিল। এইটা মানুষকে জানানোর জন্য ঘটনা বর্ণনা করছেন। এইখানে তো আমল করারও কিছু নেই। কই ইমাম বুখারী তো এমন হাদিসটাও নিয়ে আসলেন না যে হাদিসের উপর আমল করার দরকার আছে। হ্যাঁ, আমল করার বা ছাড়ার যেগুলো বিষয় আদি আছে এগুলো হাদিসের প্রথমের দিকে আছে। এটা তো হাদিসের মুতাবাত হিসেবে, শাহেদ হিসেবে, তার সাক্ষী হিসেবে, প্রুফ হিসেবে কথাগুলো নিয়ে আসা হয়েছে। জাহিলিয়াত যুগে এইরকম বুঝু মানুষের ছিল, এটা প্রথম কথা। এখন মোজাম্মেল আলী সাহেব আরেকটি কথা বলেছেন, সেটা হলো কি যে হাদিসের মোলাটের মধ্যে থাকলে কি সেটা মানতে হবে? আশ্চর্য ব্যাপারে ভাই, সব হাদিস কি মানার কথা আসছে নাকি? কিছু হাদিসে জ্ঞান অর্জন করার ব্যাপার, কিন্তু কিছু হাদিস আছে মানার ব্যাপার, কিছু হাদিস আছে যে শোনার সাথে সাথে প্রচার করার ব্যাপার। এক একটা হাদিসের বুঝে একই রকম। এটা হলো জানার ব্যাপার, ওই যুগের এলেমটা কি সেটা জানার ব্যাপার, এটা তো মানার বিষয় না।
বুঝলেন আল আলী শাহ উনি বলতে চাচ্ছেন যে দেখেন আসলে এই হাদিসে আমরা কি মানবো, সুতরাং সহিহ বুখারীতে থাকলেই মানা যাচ্ছে না, তার মানে হাদিসে থাকলেই মানা যাচ্ছে না, এটা আমাদের মনে রাখা দরকার। উনি এই কথা বলতে চাচ্ছেন কেন ভাই? হাদিসে থাকলেই মানা যাবে না এই কথা তো বলার কোনো দরকারই নাই, এর নিয়ে কোনো মুহাদ্দিস তো প্রশ্নও করে নাই। আর যেই পাঠকই হাদিসটা পড়বে সেই তো স্পষ্ট বুঝবে যে এখানে পালন করারও কিছু নাই, এটা শুধু এলেম বোঝার জন্য। নতুন করে এইরকম কথা বলার মানে হলো হাদিস সম্পর্কে মানুষের মনে সংশয় সন্দেহগুলো ঢুকে দেওয়া, সংশয় সন্দেহ ঢুকে দিয়ে বোঝানো হাদিসটা ভালো না, কোরআন যতটা ভালো হাদিস ততটা ভালো না। কারণ ওই ওরিয়েন্টালিস্টদের প্রথম যে পদক্ষেপটা ছিল কোরআন সম্পর্কে মানুষদের ভালো ধারণা দিয়ে কোরআন সম্পর্কে মানুষদেরকে আলাদা করে রাখতে হবে, তার প্রথম পদক্ষেপ হবে হাদিস দিয়ে প্রশ্ন উঠানো। উনি সেই কাজের প্রসারক হয়ে গেছেন, উনি নিজেও জানেন না। আমি জানি না উনি এই বিষয়টা আদৌ জানেন কি জানেন না। প্রথম কথা হলো এটা। আরেকটি কথা হলো উনি এখানে অর্থটা বুঝে যে অর্থটা বের করেছেন, যে জিনার অর্থ বের করেছেন, রজমের অর্থ বের করেছেন, আসলে কি এই হাদিস থেকে ওই অর্থটা বোঝায়? এই হাদিস থেকে তো এলেমটা বোঝায়, জাহিলিয়া যুগের বাস্তবতাটা কেমন ছিল। তাহলে উনি এই কথা বললেন কেন? এই কথা বললেন এই জন্য যাতে করে মানুষের মনে হাদিসের সংশয় সৃষ্টি হয়।